আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় গত ক্লাসে আমরা ডি নম্বর এই অ্যাক্টিভিটি সম্পন্ন করেছিলাম। এখানে আমরা nakshi kantha সম্পর্কিত বেশ কিছু শূন্যস্থান পূরণ করেছিলাম। তো আজকে ঠিক তার পরবর্তী অ্যাক্টিভিটি, যেখানে ই নম্বর কাজটি রয়েছে, এই ই নম্বর কাজটি সম্পন্ন করব। এখানে বলা হয়েছে write down 5 questions for the completed statement in activity E above. এখানে মূলত আমাদেরকে প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে। যেমন এখানে 1 নম্বর বলা রয়েছে what does নকশা মিন, নকশা বলতে কি বোঝায়। তো ঠিক এরকম আমরা অন্ততপক্ষে 5টি কোশ্চেন করব উপরে যে টেক্সটগুলো পড়েছি এই টেক্সটগুলোর আলোকে, যাতে করে প্রত্যেকটি যে কোশ্চেন রয়েছে সেগুলোর আবার পূর্ণাঙ্গ স্টেটমেন্ট বা অ্যান্সার আমরা তৈরি করতে পারি। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা ই নম্বর এই কাজটি সম্পন্ন করতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম ক্লাস 8 এর English first paper chapter wise solution unit 1, যার নাম হচ্ছে a glimpse of our culture lesson 2 Nakshi Kantha. তো আমাদের কাজ হচ্ছে আমরা যে টেক্সট পড়েছিলাম nakshi kantha সম্পর্কিত, সেখান থেকে আমরা 5টি প্রশ্ন তৈরি করব। আমাদের প্রথম প্রশ্ন যেটা আমাদের মূল বইটি দেওয়া ছিল, সেখানে জানতে চাওয়া হয়েছিল what does নকশা মিন, নকশা মানে কি। তো আমরা লিখতে পারি অ্যান্সারে যে নকশা means artistic pattern in Bangla, নকশার মানে হচ্ছে শৈল্পিক নকশা ইন বাংলা। এরপরে আমরা 2 নম্বর যে কোশ্চেনটি তৈরি করতে পারি, পরবর্তী যে প্রশ্ন সেগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করব। সেখানে আমি প্রশ্ন করেছি where is Nakshi Kantha traditionally made, Nakshi Kantha মূলত ঐতিহ্যগতভাবে কোথায় তৈরি করা হয়। তো আমরা অ্যান্সারে লিখতে পারি যে Nakshi Kantha is traditionally made in rural Bengal which includes part of Bangladesh and West Bengal in India. Nakshi Kantha মূলত গ্রামীণ বাংলায় ব্যবহার করা হয়, তৈরি করা হয়, যেটার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের কিছু অঞ্চল। 3 নম্বর যে কোয়েশ্চেন, সেখানে আমি উল্লেখ করেছি who popularised the name Nakshi Kantha, Nakshi Kantha নামটি কে জনপ্রিয় করেন। তো আমরা অ্যান্সার লিখতে পারি the name Nakshi Kantha became popular after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in 1929। Nakshi Kantha নামটা জনপ্রিয় হয় after the poet Jasimuddin's poem, জসিমউদ্দিনের যে কবিতা রয়েছে নকশিকাঁথার মাঠ, যেটা কিনা পাবলিশ হয় 1929 সালে। অর্থাৎ এই 1929 সালে কবি জসিমউদ্দিনের লেখা একটি কবিতা নকশিকাঁথার মাঠ পাবলিশ হওয়ার পর বা প্রকাশ হওয়ার পর এই নামটি নকশিকাঁথার মাঠ জনপ্রিয় হয়ে ওঠে। তো আমরা এভাবে লিখলাম। 4 নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে what materials are used to make traditional Nakshi Kantha quilt. তো nakshi kantha, এই যে ঐতিহ্যবাহী নকশিকাঁথাগুলো, এগুলো তৈরি করার জন্য মূলত কোন ধরনের মেটেরিয়ালস বা কাঁচামালের প্রয়োজন পড়ে। তো আমরা লিখতে পারি যে traditional Nakshi Kantha quilt are made using old or new clothes and thread. Nakshi Kantha, আমাদের যে ট্র্যাডিশনাল নকশিকাঁথাগুলো রয়েছে বা ঐতিহ্যগত নকশিকাঁথাগুলো রয়েছে, সেগুলো তৈরি করতে মূলত ব্যবহার করা হয় ওল্ড অর নিউ ক্লোথস, অর্থাৎ পুরনো অথবা নতুন কাপড়, অ্যান্ড থ্রেড, থ্রেড মানে হচ্ছে সুতো, তো এগুলো ব্যবহার করা হয়। সবশেষে 5 নম্বরে আমি লিখেছি why is Nakshi Kantha is great demand today, নকশিকাঁথাগুলোর কেন বর্তমানে অনেক চাহিদা রয়েছে। আমরা লিখব Nakshi Kantha is in great demand today because of its colourful patterns and design embroidered on the quilts. নকশিকাঁথাগুলোর বর্তমানে বেশ চাহিদা রয়েছে কারণ এর কালারফুল প্যাটার্নস অ্যান্ড ডিজাইন, অর্থাৎ রঙিন নকশা করার কারণে যেগুলো কিনা সুই দিয়ে এই লেপের মধ্যে অর্থাৎ কাঁথার মধ্যে ফুটিয়ে তোলা হয়। তো ঠিক এভাবে আমরা 5টি কোশ্চেন তৈরি করতে পারি। এই প্রশ্নগুলো আমরা নিজেরা তৈরি করেছি। ঠিক এভাবে তুমি কিন্তু আরও বেশ কিছু প্রশ্ন তোমার যে মূল বই রয়েছে, উপরে যে টেক্সটটি আমরা পড়েছিলাম এর আগে nakshi kantha সম্পর্কিত, এখান থেকে কিন্তু তোমরা তৈরি করতে পারো। তাই আমি আশা করছি এই যে ই নম্বর অ্যাক্টিভিটি যেটি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এটি বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব পরবর্তী অ্যাক্টিভিটি এফ নম্বর অ্যাক্টিভিটিতে। এটি তোমরা কিভাবে সমাধান করবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।